কিন্তু অনেক।
মাত্র
সত্যযুগের প্রথম দিনে আমরা অবস্থান করছি। যে সত্যযুগ সতেরো লক্ষ আঠাশ হাজার বৎসর, যে সত্যযুগের মানুষ এক লক্ষ বৎসর বাঁচতে পারত, তাদের পরমায়ু ছিল। সেই সত্যযুগের সূচনা এই দিনে অক্ষয় তৃতীয়াতে হয়েছিল।
রাধে শ্যাম রাধে শ্যাম।
অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কিন্তু অনেক। এই তিথিটাকে অক্ষয়, অক্ষয় শব্দের অর্থ কি?
যার কয় নাই,
যার ক্ষয় নেই, অক্ষয়। হ্যাঁ, তাহলে এই দিনে যে যায় যে যা করিবে সেই কাজটাও অক্ষয় হয়ে থাকবে।
রাধে রাধে রাধে।
যেমন আমরা সব পূজার মধ্যে দুর্বাকে ব্যবহার থাকি। আপনি দুর্বা করে দেখুন, এই দুর্বা কিন্তু অক্ষয়।
অক্ষয় দুর্বাসা মুনি
ওকে পড়ে যদি আপনি ছাই করে ফেলে দেন, তারপরেও সে আবার
দাদা
মরে না। হ্যাঁ, মাটি দিয়ে চাপা দিয়ে রাখেন, আবার এসে যায়। হ্যাঁ, মানে কোনোভাবেই তার ক্ষয় হয় না। কারণ দুর্বাসুরের,
দুর্বাসা মুনি আছে।
এই দুর্বাসুরের থেকেই কিন্তু এই দুর্বার জন্ম। আর সেই দুর্বার জন্ম হয়েছিল এই অক্ষয় তৃতীয়াতে।
রাধে শ্যাম
নারায়ণ বলেছিলেন যে তোমার জন্মটা অক্ষয় তৃতীয়াতে হবে, তুমি অমর হয়ে থাকবে।
রাধে রাধে
হে দুর্বাসুর, তুমি আমার ভক্ত, তাই তোমাকে আমি বর দিলাম। তুমি আমার কাছে বলেছ যে আমি যেন তোমার ভক্তের সঙ্গে সদা সর্বদাই থাকতে পারি, আমি যেন তোমার কাছে সবসময় থাকতে পারি, তুমি আমাকে সেই ব্যবস্থা করে দাও। তাই এই দুর্বাসুরকে ব্যবস্থা করে দিলেন যে আমি তোমাকে দুর্বা করে পৃথিবীতে পাঠাবো। অক্ষয় তৃতীয়াতে তোমার জন্ম হবে, তোমার মৃত্যু হবে না, তুমি অক্ষয় হয়ে থাকবে। প্রত্যেকটা পূজার মধ্যে তোমার ব্যবহার হবে। দুর্বাদি আশীর্বাদ করিলে তার পরমায়ু বৃদ্ধি হবে। এই জন্যেই কিন্তু দুর্বাদি আশীর্বাদ করা হয়। যখন দুর্বাদি আশীর্বাদ করবেন তখন লক্ষ্য রাখবেন যেন গিট থাকে,
রাধে
দুর্বার গিট থাকতে হবে। হুম, ও গিট সহ আশীর্বাদ দিবেন। আবার লক্ষ্য রাখতে হবে, যদি পূজা অর্চনা করেন তাহলে দুর্বার গিট রাখা যাবে না। যদি গিট থাকে আর সেই দুর্বা দিয়ে পূজা করা হয় তাহলে
রাধে
জিনিস কিন্তু আছে, যেমন লক্ষ্য করুন, ও আমাদের শক্তিও যোগায়, আবার কিন্তু খারাপও করে দেয়, তাই না?
সে
তাহলে ভালোর মধ্যেও কিন্তু কিছু খারাপ থাকে, তাই আমরা ভালোটা গ্রহণ করব।
আছে
জানতে হবে দুর্বাতে তিনটা শীষ রাখতে হয়, কারণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই জন্য দুর্বাতে তিনটা শীষ রেখে পূজা করতে হয়।
মহেশ্বর তিন
তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের অর্চন এবং তারা অত্যন্ত খুশি হয়ে যায়।
হরি বল হরি বল।
তাহলে তার জন্ম আজকের এই দিনে। আরো যেমন পরশুরাম, তার জন্ম হয়েছে আজকের এই দিনে। তাহলে এই অক্ষয় তৃতীয়াতে যদি কেউ পূর্ণ কর্ম করে, তাহলে সেই পূর্ণ কর্ম কোনোদিন ক্ষয় হবে না। এই অক্ষয় তৃতীয়া সারাদিন কৃষ্ণ কথার মাধ্যমে কাটাতে হয়, সাধুগুরু বৈষ্ণবের মাধ্যমে কাটাতে হয়, তাদের সঙ্গে থাকতে হয়, তাদের কাছে থাকতে হয়।
তাই গৌর হরি বল।
এই দিন সাংসারিক চিন্তা বাদ দিতে হয়, কারণ আপনি যদি সংসার নিয়ে চিন্তা করেন অক্ষয় তৃতীয়াতে, তাহলে সংসার থেকে কোনোদিন মুক্তি লাভ করতে পারবেন না, ওটা অক্ষয় হয়ে যাবে। একটু চিন্তা করেছেন, ভেবে দেখেছেন এই দিনটার গুরুত্ব কত বেশি? এই জন্য সমস্ত চিন্তা আজকে বাদ দিতে হবে, শুধু
আমার গৌরের
আমার গৌর গোবিন্দের চিন্তা করে দিনটা কাটিয়ে দিতে হবে। তাহলে কি হবে? আমি যে চিন্তার মাধ্যমে কাটালাম সেটা অক্ষয় হয়ে যাবে।
রাধেশ
আমার সেই চিন্তায় আমার অন্তিমকালে সেই ভগবত ধামে আমাকে নিয়ে যাবে। এই চিন্তায় একটা দিন, এই একটা দিনে আপনি এই ভববন্ধন থেকে মুক্ত হতে পারেন।
হরি বল
এই একটা দিন এত গুরুত্বপূর্ণ দিন, এই জন্য গুরুত্বপূর্ণ দিনে বাড়িতে বৈষ্ণব সেবা, গীতা ভাগবত অধ্যয়ন করা, ভগবানের ভোগরাগ করা, প্রসাদ দিয়ে সবাইকে এই দিনটা কাটানো, যেন কখনোই আমরা আমিষ আহার এই দিনে না করি, এবং এই দিনে যেন আমরা মিথ্যা কথা না বলি, কোনো কুকর্ম না করি, কারো ক্ষতি না করি, কোনো খারাপ চিন্তা আমার যেন মাথার মধ্যে প্রবেশ না করতে পারে।
হরি বল হরি বল।
এই দিনটা একটু হিসাব করে কাটানোর অভ্যাসটা আমাদের করতে হবে। তাই আজকে আপনাদের ভাগ্য ভালো, এই কোনাপাড়ার ভাগ্য ভালো, এই অক্ষয় তৃতীয়ার দিনে আজকে এখানে অসংখ্য সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটেছে।
হরি বল হরি বল।
রাধে শ্যাম রাধেশ্যাম
তাদের দর্শন হচ্ছে।
রাধেশ্যাম রাধেশ্যাম
একজনকে দর্শন করিলে জীবের পাপ মুক্ত হয়,
রাধে
একজনকে সেবা দিলে সেই ব্যক্তি নরকগামী হয় না। বৈষ্ণবের অনেক মাহাত্ম্য। গীতা ভাগবত এই যে পাঁচটা গ্রন্থ, এখানে ভগবানের সহস্র নাম করা হচ্ছে, সহস্র নাম। দেখুন, আপনি কিন্তু অধ্যয়ন করার সুযোগ পাচ্ছেন না, ইচ্ছা করলেই পাচ্ছেন না। আজকে এখানে আপনি সেই কাজটা করতে পারছেন। যতগুলো শ্লোক এখানে বলা হয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা শ্লোকের সঙ্গে আপনি চার হাজার গোদানের ফল প্রাপ্ত হবেন। এক একটা কথার মূল্য অনেক, আর সেই কথাটা হচ্ছে আজকে অক্ষয় তৃতীয়াতে। এই যে সুযোগটা আপনারা পেয়েছেন, এটা কি প্রতি বৎসরে হয়? এইভাবে প্রতি বছর আয়োজন হয়? এই দিন ভোগরাগ হয়, সাধুগুরু বৈষ্ণব আসেন, এইভাবে গ্রন্থ অধ্যয়ন হয়, গ্রন্থ স্বাধ্যায় হয়, হয় না? তাহলে এটা কিন্তু আপনাদের বাড়ি বা একটা পাড়া নয়, বলছে সমস্ত এলাকা ধন্য হয়ে যায় যে এলাকায় সাধুগুরু বৈষ্ণব গীতা ভাগবত প্রবেশ করে যায়।
রাধেশ্যাম রাধেশ্যাম রাধেশ্যাম
যিনি আয়োজন করেছেন তিনি সবচেয়ে বড় ভাগ্যবান।
ভগবান।
তাহলে এই আয়োজন কে করতে পারে? দেখুন, রাজসূয় যজ্ঞের শেষে নারদ মুনিকে প্রশ্ন করেছিলেন যুধিষ্ঠির মহারাজ যে হে মুনিবর, আমি রাজসূয় যজ্ঞ করলাম, আমার যজ্ঞটা কেমন হয়েছে, ভালো হয়েছে না হয়নি, নির্বিঘ্নে হয়েছে, আমি কি কাজটা করতে পেরেছি? আমি তো ভালো মন্দ বিচার জানি না, আপনি বলে দেন। তাই নারদ মুনি বলেছিলেন, মহাপ্রসাদে গোবিন্দের নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে।
স্বল্প পুণ্য ভাতাং বিশ্বাস
হে যুধিষ্ঠির মহারাজ, স্বল্প পুণ্য দ্বারাতে কখনো ভালো কর্ম করা যায় না। স্বল্প কর্ম দিয়ে সাধুগুরু বৈষ্ণবকে দেখে তাদের প্রতি শ্রদ্ধা ভক্তিটা আসে না। স্বল্প পুণ্য দ্বারাতে মহাপ্রসাদে বিশ্বাস আসে না, কেউ করে না। স্বল্প পুণ্য দ্বারাতে নামের প্রতি রুচি হয় না। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করবেন, স্বল্প পুণ্য দ্বারাতে হয় না। স্বল্প পুণ্য দ্বারাতে গীতা ভাগবত অধ্যয়ন বা শ্রবণ কোনোটাই হয় না। স্বল্প পুণ্য দ্বারাতে বাড়িতে বৈষ্ণব সেবা হয় না।
বিশ্বাসে।
স্বল্প পুণ্য দ্বারাতে ভগবানের ভোগ রাগ হয় না। এমন আয়োজন, সৎকার্য স্বল্প পুণ্য দ্বারাতে কখনো সম্ভব নয়। হে রাজন, যাহারা বহু জন্ম জন্মান্তরে পুণ্য সঞ্চয় করে কলিতে এসেছে, তাহারাই করিতে পারে না
জয় রাধে শ্যাম।
রাধে শ্যাম, রাধে শ্যাম,
এই মহতি অনুষ্ঠান তাহা করতে পারে না।
রাধে শ্যাম, রাধে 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 রাধারানী,
রাধে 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 রাধে, হরি বল হরি বল।
তাহলে যারা আয়োজন করেছেন, যার উদ্দেশ্যে হচ্ছে, এখানে বুঝতে হবে পূর্ব জন্মের তার স্বীকৃতি আছে। যদি না থাকে তাহলে এই হওয়ার কথা নয়।
হরি বল। রাধে রাধে।
টাকা থাকলে না,
মহাভগবান মহাভাগবান।
যদি স্বীকৃতি না থাকে, টাকার মালিক আছে কিন্তু এত সুন্দর অনুষ্ঠান কিন্তু করতে পারে না, তাহলে তার স্বীকৃতি আছে এবং যারা বর্তমানে আছে তাদেরও স্বীকৃতি আছে, তাই তার আয়োজনটা করতে পারে। তাদের স্বীকৃতি আছে, না হলে করতে পারতেন না। এই জন্য আজকের এই দিনে এত সুন্দর একটা অনুষ্ঠান, সেটা অক্ষয় হয়ে থাকবে। আপনারা যারা এসেছেন, যারা শ্রবণ করছেন, যারা প্রসাদ পাবেন, যারা ভাবছেন, সকলের ভাবনা চিন্তা আজকে অক্ষয় হয়ে যাবে। তাই এখন থেকে অন্য কোনো ভাবনা না ভেবে সারাটা দিন একটা ভালো ভাবনা করুন।
রাধে রাধে রাধারানী, রাধারানীর কথা চিন্তা।
রাধারানীর কথা ভাবুন,
হ্যাঁ,
রাধে শ্যাম, রাধে শ্যাম,
আমার কৃষ্ণের কথা ভাবুন, আমার গৌড়ের কথা ভাবুন, নিতাইয়ের কথা ভাবুন, গুরুদেবের কথা ভাবুন।
রাধে
হ্যাঁ, এই যে ভাবনা, ওদের ভিতরে থাকুন,
জয় গুরুদেব।
বাইরে যাবেন না।
গুরু
মানে বাইরে যাবেন না, বাইরে গেলেই কষ্ট, ভিতরে থাকুন।
সহ সহ সহ।
তাই আজকের এই অক্ষয় তৃতীয়াতে যে ব্যক্তি পরলোক গত হয়েছে, আজকের এই সমস্ত কিছু তার উদ্দেশ্যে নিবেদন করা হয়। তাই আজকে বলা হয়েছে পরস্ময়ী পদি যজতি, মানে আমাদের কল্যাণের জন্য আজকে করছি না, এটা পরস্ময় পদি যজতি। এই শ্রবণের মধ্যে অন্য আলাপ করতে নেই। যেহেতু পরস্ময় পদি যজতি, মানে আমরা যারা এসেছি সবাই আজকে সংকল্প করেছি যে আমার কল্যাণ নয়, যেন পরের কল্যাণ হয়, সকলের কল্যাণের জন্য আজকে এই অনুষ্ঠান এবং সমস্ত ক্রিয়াকার্য সেই মৃত ব্যক্তির উদ্দেশ্যে নিবেদন করা হচ্ছে।
রাধে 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 রাধে
এবং সে দুর্ঘটনা জনিত কারণে মৃত্যুকূলে পতিত হয়েছে। তাই আমাদের আজকে কামনা, সে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, আমরা জানি না কে কোথায় আছে, জানি না কোথায় চলে গিয়েছে। লোকান্তরিত ব্যক্তি কোনো সংবাদ দেয় না, তাই আমরা জানতে পারি না, কিন্তু চিন্তা করতে পারি, ভাবনা করতে পারি। তাই আমাদের চিন্তা ভাবনা থাকবে তিনি নিত্য লীলায় প্রবিষ্ট হয়েছেন,
হরি বল হরি বল হরি বল গৌর
রাধে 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 শ্যাম।
ভগবত সেবায় নিয়োজিত হয়েছেন, নিত্য লীলায় গিয়ে নিত্য দেহ প্রাপ্ত হয়েছেন।
রাধে রাধে।
রাধে রাধে রাধে।
হরি বল হরি বল।
এই যে কামনাটা, এই যে চাওয়াটা, এই যে ভাবনাটা, সেটা হচ্ছে উত্তম। এই জন্য কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে কখনো বলতে নেই যে স্বর্গবাসী হয়েছে, কথাটা বলা যাবে না। আমরা কিন্তু এখানে ভুল করি। হ্যাঁ, কি হয়েছে? স্বর্গবাসী গিয়ে হয়ে গিয়েছে। কেন বলেন স্বর্গবাসী? স্বর্গে গেলে তো থাকা যায় না, চলে আসতে হবে।
আবার আসতো, আবার পুনর্জন্ম হবে,
হ্যাঁ, আপনি একটা রেস্ট হাউস নিলেন, ভালো একটা হোটেল নিলেন, কিছু টাকা দিলেন, সময়টা পেরিয়ে গেলে বলে আপনার সময় শেষ, আপনি ছেড়ে দেন।
চলে যাও।
তদ্রূপ স্বর্গ, যারা স্বর্গে গিয়েছে তারা আবার এখানে আসবে। যে কদিন পুণ্য বল আছে ও কদিন থাকতে পারবে, পুণ্যটা ফুরিয়ে যাবে, আবার পৃথিবীতে জন্ম হবে অথবা অন্য কোনো কুলে তার জন্ম হতে হবে। তাহলে কি হবে? যাবে আসবে, যাবে আসবে, যাবে আসবে, এই যে গতাগতি করিতে থাকিবে, নিবারণ হচ্ছে না। তাই সূক্ষ্ম চিন্তা নয়, সূক্ষ্ম চিন্তা হলো নিত্য ধাম, নিত্য লীলায় প্রবিষ্ট,
সত্যি
যেখানে গেলে কোনোদিন আর জন্ম মৃত্যু হয় না, যেখানে গেলে মানুষের আর দুঃখ জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা স্পর্শ করতে পারে না, যেখানে গেলে সদানন্দ, মানে সদানন্দ সদানন্দে থাকবেন, কষ্ট নেই।
জরাবে দাঁড়াবে। রাধে
আমরা সেই জায়গায় তাকে প্রেরণ করতে চাই এবং সেখানে গিয়েছে সেই চিন্তাটাই আমরা করতে চাই। এই জন্য আজকে আমাদের সকলের চিন্তা, সে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, সকলের আশীর্বাদ রইল যে হে প্রভু, যদি কোনো ভুলে কখনো কিছু করে থাকে, কোনো অপরাধ হয়, তুমি তার সেই অপরাধ ক্ষমা করে দিও।
হরি বল হরি বল হরি বল।
রাধে রাধে।
রাধে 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 শ্যাম।
যেমন সন্তানের অপরাধ মাতা পিতা ক্ষমা করে, স্ত্রীর অপরাধ স্বামী ক্ষমা করে, কর্মচারীর অপরাধ মালিক ক্ষমা করে দেয়।
স্বামী কুমার
তদ্রূপ তিনি আমাদের সমস্ত অপরাধ আমরা বুঝে না বুঝে কত অপরাধ করি, জেনে না জেনে কত অপরাধ করেছি প্রভু। তাই তুমি সকলের অপরাধ নিজ গুণে ক্ষমা করে দিয়ে সবাইকে তোমার ভক্ত বানিয়ে দিয়ে,
রাধে শ্যাম রাধে শ্যাম।
মানে আমরা যেন সকলেই ভগবানের ভক্ত হতে পারি, সেই জ্ঞানকে বলা হয় আত্মজ্ঞান। আত্মজ্ঞান যখন হবে আমাদের, তখনই শান্তি পাবো, এর আগে পাবো না। তাই আজকে এই গ্রামের কল্যাণ কামনা করছি, এই গ্রামের সকলের যেন কৃষ্ণ ভক্তি হয়, সবাই যেন সাধুগুরু বৈষ্ণবকে শ্রদ্ধা ভক্তি করে, গীতা ভাগবত শ্রবণ করার যে মন মানসিকতা সেটা যেন হয়ে যায়। তারপর থেকে যেন আমরা দেখতে পাই যে এখানে উন্নত হয়েছে। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে ভগবানকে বলছি যে তুমি এখানে এসেছো, তুমি সবাইকে কৃপা করে দাও, আবার তুমি কৃপা করবে এই কথাটা বলেছ। যখন সরস্বতী গঙ্গা তীরে চতুষ্টয় মুনি ব্রহ্মার চারটা মানস পুত্র ভাগবত কথা আলোচনা করতেছিলেন, সেখানে শ্রীকৃষ্ণ উপনীত হয়েছিলেন। তখন সকলেই কৃষ্ণকে দর্শন করেছিল। সেখানে নারদ মুনি ছিলেন, ছিলেন, জ্ঞান ছিলেন, ছিলেন, সবাই উপস্থিত ছিলেন। সনত কুমারের ভাগবত কথা শ্রবণ করে শ্রীকৃষ্ণ আনন্দে আপ্লুত হয়ে গেলেন। আনন্দিত হয়ে তিনি সনত কুমারকে বললেন যে হে সনত কুমার, আজকে তোমার কথায় তোমার আচরণে আমার মনটা আনন্দে ভরে গেল।
হরিবল হরিবল
কারণ ভগবানের কথা যদি ভক্ত মুখে হয় তাহলে ভগবান সেই কথা শ্রবণ করার জন্য লালায়িত হয়।
হরিবল
আজকে তোমাকে আমি কিছু দিতে চাই, তুমি গ্রহণ করো।
হরিবল।
তখন সনত কুমার বলেছিলেন, হে কৃষ্ণ, তুমি যদি আমাকে কিছু দিতে চাও তাহলে আমাকে এই বর দাও। আজকে তুমি এখানে এসে আমাদেরকে যেভাবে কৃতার্থ করেছ, এই কলিজীব তোমার কৃপা তো সহজে পাবে না। তাই যেখানেই তোমার ভাগবত গীতা আলোচনা হবে সেখানে তুমি একা এইভাবে গিয়ে সবাইকে কৃপা করে দিবে।
রাধে রাধে রাধে
এই বর তুমি আমাকে দাও।
রাধে।
রাধে রাধে।
দেখুন ভক্তের স্বভাবটা কেমন, ভক্ত নিজের জন্য কিছু চায় না। আচ্ছা, কৃষ্ণ যদি এসে বলে যে আমি তোমাকে কিছু দিতে চাই, তুমি নাও। আচ্ছা, আমরা কি পরের জন্য কিছু চাইবো না নিজের জন্য চাইবো?
নিজের লাগে চাই আমরা নিজে
হম, সারা পৃথিবীর রাজা যেন আমি হয়ে যাই, আমাকে দেখে যেন সবাই ভয় পায়। হ্যাঁ, মানে নিজের শক্তিটা, নিজের ঐশ্বর্য সবকিছু চাইনি। আর একজন ভক্ত কি বলে? নিজের জন্য কিচ্ছু চায় না, জগতের কল্যাণের জন্য বলে। হ্যাঁ, যে তুমি সবাইকে কৃপা করবে। তাই যেখানে গীতা ভাগবত হবে, শ্রীকৃষ্ণ কথা দিয়েছিলেন, তুমি আমার ভক্ত, তোমাকে আমি দিতে চেয়েছি, তাই তুমি যে বর চেয়েছো আমি অবশ্যই তোমাকে সেই বর দেব, আমি তোমার কথা রাখবো। তথাস্তু আমি কথা দিলাম, যেখানে গীতা ভাগবত হবে সেখানে আমি উপস্থিত থেকে সবাইকে কৃপা করে দিব।
হরি বল,
শুধু তাই নয়, যদি কেউ আসতে না পারে, বাড়িতে বসে বসে মনটা পাঠায়। আচ্ছা, বাড়িতে বসে মনটা কি পাঠানো যাবে না?
পাঠানো যাবে।
কলিকাল ব্যবস্থা আছে। তাই তিনি বললেন, যদি কেউ বাড়িতে কোনো কারণে আসতে না পারে, মনটা যদি ভাগবত গীতায় পাঠিয়ে দেয়, আজকে এখানে গীতা ভাগবত হচ্ছে, আহারে যেতে পারছি না, হ্যাঁ চেষ্টা করছি, এই যে মন চাইছে, আমি এই কথাও দিলাম, তার কৃপাটা আমি বাড়িতে পৌঁছিয়ে দিব।
হরি বল,
এইভাবে কৃপা করবেন তিনি কথা দিয়েছেন। এই জন্য যে কোনো কার্য সম্পাদনে গীতা ভাগবত অধ্যয়ন করাতে হয়। এর মতো সহজ লভ্য আর কোনো ধর্ম হতে পারে না। দেখুন, এখানে পাঁচজন শ্রোতা রাজা পরীক্ষিতের ভূমিকায় আছেন। শ্রোতা অনেক আছেন নির্দিষ্ট, যেমন নির্দিষ্টভাবে শ্রবণ করেছিলেন পরীক্ষিত মহারাজ সামনে বসে,
হরি বল,
ওনার উদ্দেশ্যে কিন্তু কথাগুলো হয়েছিল, আর কথাগুলো সবাই শ্রবণ করেছে। ভগবান তো সকলের কাছে সব কথা বলে না, ভক্তের কাছে বলে। হ্যাঁ, আজকে এমন একজন ভক্ত সামনে বসেছে যে ভগবান শুদ্ধ ভক্তের মুখ থেকে সে তার কথাগুলা শ্রবণ করাচ্ছে।
হরি বল।
শুকদেব গোস্বামী বলছেন আর তিনি শ্রবণ করছেন। ভক্তের মাধ্যমে তো ভগবানের প্রকাশ, ভগবান তো একা প্রকাশ পান না, হ্যাঁ মাধ্যমে, আর মাধ্যমটা হচ্ছে ভক্ত। তাই শুদ্ধ ভক্ত যখন কোথাও অবস্থান করে আর গীতা ভাগবত আলোচনা করে, সেখানে তিনি না এসে কি আর থাকতে পারে? থাকতে পারে না। ভক্তের ভালোবাসা ছুটে আসেন। তাই আজকে এখানে সেই অতি উত্তম অনুষ্ঠান হচ্ছে। তাই আপনারা সকলে আশীর্বাদ করবেন, শুধু আমি না, আপনারা না, মানে আমরা সবাই সবাই আশীর্বাদ করব যে তাদের যেন কল্যাণ হয়, তাদের উত্তর উত্তর কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায় এবং এইভাবে যেন সাধুগুরু বৈষ্ণব দিয়ে তারা আরো অনুষ্ঠান, এই পাঠের আয়োজন, ভক্ত সেবার আয়োজন করতে পারে।
হরি বল,
ভগবান যেন সেই শক্তি এবং মন দুটাই দিয়ে রাখেন,
হরি বল।
সেই আশা রেখে আমাদের আজকে এখানেই শেষ করতে হবে। এখন ভোগের সময় হয়ে গিয়েছে, ভোগ আরতি করতে হবে। পুরো একটা।